গ্যাস প্লাস তামা দিয়ে প্রতিটা ওয়ার্লিংগুলো করা হচ্ছে। খুবই অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা দেখেন আমাদের রঙগুলো করা হচ্ছে। এটা হলো পাউডার কোটিং রং, এটা খুবই টেকসই। এটা আসলে ফিটিং করে এখানে, হ্যাঁ ফিটিং করে আমাদের ওই পাশে গোডাউন আছে, ওই পাশে আমরা ফিটিং করে নিয়ে যাই গাড়িগুলো।
ছেষট্টি হাজার টাকায় কারখানা থেকে অটো গাড়ি,
এই জন্য আমরা ইন্ডিকেটর সিস্টেম করে দিছি যেন ডানে বামে গেলে ইন্ডিকেটর দিতে পারে। আমরা প্রায় আপনার দুই হাজার সাত সাল থেকে অটোর উপরে আছি।
যদি ক্লিয়ার করেন।
চায়না টায়ারটার গুণগত মান কম এবং বাংলা টায়ারটার গুণগত মান অনেক বেশি। পাঁচ বছর আছে পুরো বডিটার গ্যারান্টি। অনাকাঙ্ক্ষিত যদি কোনোভাবে বডি ভেঙে যায় তাহলে কোম্পানি এটা বডি চেঞ্জ করে দিবে, জাস্ট নিবেন আর ফিটিং করবে। সব গাড়ির সাথে স্পেয়ার চাকা আছে। কামানিটাও একদম আমাদের নিজস্ব বানানো, dhaka সিটির মধ্যে এই কামানের কেউ বানায় না। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ করলাম, আপনি দাঁড়ায় থেকে আপনি প্রতিদিন দেখে আপনি নিতে পারবেন, এই সুযোগটা আছে। এক পিস করে গাড়ি নিতে চান তাদেরও সুযোগ আছে। মিগ মেশিন ছাড়া কোনো মেশিন নাই, ড্রাইভার প্লাস একজন বসতে পারবেন এবং রোদ বৃষ্টির জন্য উপরে একটা ছাদ দেওয়া আছে। আমাদের গলাগুলোর উপর দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
মাত্র ছেষট্টি হাজার টাকায় কারখানা থেকে অটো গাড়ি। যারা আসলে দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অটো গাড়ি নিয়ে কিভাবে ব্যবসা করবেন, চাইলে বডি বানিয়ে নিজে ফিটিং করে ব্যবসা করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে এই টিপসগুলো থাকবে। ছেষট্টি হাজার টাকায়, অনলি ছেষট্টি হাজার টাকায় অটো গাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন, ব্যাটারি সহ কমপ্লিট অটো গাড়ি, তাই না রাসেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো রাসেল ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
জি
আসলে dhaka অটোর নাম মোটামুটি সারা বাংলাদেশ জানে, আর নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নাই, তবে অনেকে নতুন দেখতেছে হইতে পারে, ঠিক আছে।
জি জি
তো তাদের উদ্দেশ্যে আপনার কারখানা এবং কিভাবে ফিটিং হয় এবং কি কি সুযোগ সুবিধা আছে সম্পূর্ণ বিষয়টা তুলে ধরবেন
জি অবশ্যই। সবাইকে dhaka অটো অ্যান্ড ব্যাটারি হাউসের পক্ষ থেকে শুভেচ্ছা। আসলে এই অনেকেই ভাবে যে আমরা আমরা হয়তো বা প্রোডাক্টগুলো বা বডিগুলো বাইরের কারখানা থেকে ক্রয় করে এনে আমরা ফিটিং করে আমরা বিক্রি করি, কিন্তু আজকে আমরা দর্শকদের দেখাবো ইনশাল্লাহ যে প্রতিটা পার্টস, প্রতিটা আপনাদের বডির যত অংশ আছে সবগুলো আমরা নিজেরাই কারখানা আমরা তৈরি করে থাকি। এটা আমরা আমরা আজকে কাস্টমারকে দেখাবো ইনশাল্লাহ, ঘুরে ঘুরে দেখাবো।
ইনশাল্লাহ। আচ্ছা,
ফিটিং, ম্যানুফ্যাকচারিং সব আমরা ইনশাল্লাহ নিজেরাই করি।
একেবারে ফার্স্ট টু লাস্ট শুরু থেকে দেখান আমাদের, হ্যাঁ কোথায় কি হচ্ছে আমাদের একটু দেখান, চলেন আমরা যাই।
ফার্স্ট টু লাস্ট দেখাবো ইনশাল্লাহ। জি জি অবশ্যই আসেন mainul ভাই। আমাদের আরও এদিকে আসলে এই আমাদের ম্যানুফ্যাকচারিং সেকশন আছে, আমাদের অনেকগুলো সেকশন। ইনশাল্লাহ আমরা এই ধৈর্য ধরে আমরা সব সেকশনগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসেন আমার সাথে।
একেবারে প্রথম কিভাবে কাজটা হয় অটো গাড়ির ফিটিংটা থেকে শুরু করে।
জি আসেন। হ্যাঁ, এটা আমাদের একটা সেকশন। এখানে আমাদের চেসিসগুলো আসলে ম্যানুফ্যাকচারিং করা হয়, প্রতিটা চেসিসগুলো আটকে এখানে রাখা হয়।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আসেন, এটা আমাদের আসলে ফ্যাক্টরি। এখানে আমাদের প্রতিটা বডিগুলো আমাদের তৈরি করা, ম্যানুফ্যাকচারিং করা হয়। আপনার দর্শকদেরকে একটু দেখান, অনেকেই আসলে বাংলা ঝালাই, বিভিন্ন ঝালাই দিলে গাড়িগুলো আসলে ম্যানুফ্যাকচারিং করতেছে, কিন্তু আমাদের প্রতিটা ঝালাই দেখেন আমরা মিগ ওয়েল্ডিং করা হচ্ছে, মিগ ওয়েল্ডিং। তো দর্শকদেরকে দেখেন একটু ভাই, কাস্টমাররা আসলে এই জিনিসগুলো বুঝতে চেষ্টা করে না, মালের গুণগত মাল সময় বোঝে না, এই জন্য আসলে কাস্টমার ঠকে যায় সব জায়গায়। দেখেন প্রতিটা জিনিস, এই যে দেখেন গ্যাস প্লাস তামা দিয়ে প্রতিটা ওয়ার্লিংগুলো করা হচ্ছে। খুব কাছে থেকে একটু দেখেন ভাই, প্রতিটা ওয়ার্লিং মিগ ওয়েল্ডিং দ্বারা গাড়িগুলো তৈরি করা হচ্ছে, যার কারণে গাড়িগুলো আমরা একটা গ্যারান্টি দিচ্ছি এবং আমাদের বডিগুলো একটা টেকসই এবং মজবুত হচ্ছে আলহামদুলিল্লাহ।
ওকে, হ্যাঁ
আসেন, আর আমাদের প্রতিটা machine MIG machine, MIG machine ছাড়া কোনো মেশিন নাই। আমরা প্রতিটা কাজ মিগ মেশিনে করতেছি ভাই। এটা আমাদের আসলে রং সেক্টর, এখানে আমরা পাউডার কোটগুলো করে থাকি। আমরা একটু দেখাই কাস্টমারদেরকে, আসেন।
এই যে দেখেন আমাদের খুবই অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা দেখেন আমাদের রঙগুলো করা হচ্ছে। এটা হলো পাউডার কোটিং রং, এটা খুবই টেকসই, হ্যাঁ রঙগুলো খুবই দীর্ঘস্থায়ী হয়। দেখেন এই যে রঙগুলো করার পরে এখানে একটা ওভেন, এখানে ওভেনে ঢোকানোর পরে এখানে হিট দেওয়া হয়। হিট দেওয়ার পর আলহামদুলিল্লাহ বিশ থেকে বাইশ মিনিট পরেই পুরো গাড়িগুলো রং হয়ে যায়।
আচ্ছা,
যার কারণে আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী যত পিস চাই, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস, যত পিস চাই আমরা গাড়িগুলো সাপ্লাই দিতে পারি সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এ পাশে কি হচ্ছে ভাই?
এই পাশে আমাদের আরেকটি সেক্টর আছে, এদিকে আসেন আমরা দেখাইতেছি। এটা আমাদের আরেকটি সেক্টর, এখানে আপনার প্রতিটা গাড়ির খুঁটি, লাঠি, কেবিন এই জিনিসগুলো দেখা মানে করা হয় এই সেক্টরটার মধ্যে। আমাদের প্রতিটা কাজ আলাদা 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 খুব যত্নের সাথে করা হয়, যেন গরিব মানুষ এই প্রোডাক্টগুলো কিনে না ঠকে।
যেহেতু এটা মোস্টলি পার্সনই কিন্তু মোটামুটি মধ্যবিত্ত এবং গরিব, তারা টাকা দিয়ে একটা জিনিস কিনে স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নটা পূরণ করার উদ্দেশ্যে, তো সেখানে যদি একটা ত্রুটি হয় তাহলে কিন্তু তার অনেক ক্ষতি হয়ে যায়, তাই না?
জি কাটিং চালো। হুম, এখানে আমাদের প্রতিটা মালগুলো কাটিং করা হয়, বিভিন্ন জিনিস কাটিং করে গুছিয়ে বডির জন্য বিভিন্ন পার্টসগুলো কাটিং করা হয়।
ঠিক আছে।
পাইপের যে বিষয়গুলো, এই পাইপগুলো অনেকে আসলে ওনাদের কাছে মানে ব্যান্ডিং মেশিন নাই, ব্যান্ডিং মেশিন না থাকার কারণে নরম পাইপগুলো আসলে ব্যান্ড করে নিয়ে আসে একদম লোকাল মাল। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সবগুলো ব্র্যান্ডের মাল ইউজ করি এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিং থাকার কারণে আমরা মোটা মালগুলো দিতে আর কি দিতে পারি আর কি। দেখেন mainul ভাই, প্রতিটা ব্র্যান্ড আমাদের এই যে অটোমেটিক মেশিন দেওয়া আছে, খুবই হেভি মাল। আমাদের মেশিনটা এভাবে সেট আপ করা আছে যেন হেভি মালগুলো ব্যান্ড হয়ে যায়, কিন্তু অন্য অন্যদের এইরকম হেভি মালগুলো ব্যান্ড করার মতো কোনো মেশিন নাই।
আচ্ছা,
আর লোকাল ভাবে কিনে কাস্টমারদেরকে বুঝ দিতেছে। দেখেন প্রতিটা মাল, প্রতিটা মাল আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, আমাদের আলহামদুলিল্লাহ কোনো যাইতে হয় না, সব সব নিজস্ব সেট আপ।
সব নিজস্ব টেকনোলজিতে করা।
এগুলো আমাদের হাইড্রোলিক মেশিন, এগুলোতে আমাদের বিভিন্ন ওই যে চেক প্লেটের কাজগুলো, এই যে দেখেন এই ফ্লোরের কাজগুলো আমরা করে থাকি, খুব সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে থাকি। এগুলোর জন্য আমাদেরকে বাইরে যেতে হয় না আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
সব কাজগুলো আমরা পাওয়ার হাইড্রোলিকের মধ্যে করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো রাসেল ভাই, আমরা মোটামুটি কাটিং থেকে একদম বডি পর্যন্ত কমপ্লিট হওয়াটা দেখলাম, কিন্তু ফিটিং গুলা কোথায় হয়, কিভাবে হয়?
জি জি হ্যাঁ, আমাদের ফিটিং সেক্টর আছে, আমরা এখন ফিটিং সেক্টর দেখবো ইনশাল্লাহ, আসেন।
ঠিক আছে, এই যে মুরব্বী আছে, ওনাকে চিনে রাখেন, উনি কিন্তু এখানকার দায়িত্ব পালন করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এসে ওনাকে জিজ্ঞেস করলেই হবে ভাই, এরকম ড্রেস পরা থাকে সবসময়, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আমাদের লোকেশনটা যদি চিনতে কোনো অসুবিধা না হয় এই জন্য আমরা লোকেশনটা বলি। এটা আমাদের খুবই নিকটবর্তী কমলাপুর স্টেশনের ঠিক পিছন সাইডটাই, কমলাপুর স্টেশনের পিছন সাইডটাই, মুগদা মান্ডা শেষ মাথা গার্মেন্টস সংলগ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখেন গার্মেন্টসটা, একটু গার্মেন্টসটা দেখেন, এখানে আসলে হয়ে যাবে।
এই যে গার্মেন্টস।
হ্যাঁ হ্যাঁ, মুগদা মান্ডা শেষ মাথা গার্মেন্টসের সামনে।
হ্যাঁ, ওকে। তারপরে আমরা এখন কোথায় যাচ্ছি ভাই?
এখন আমাদের একটি ফিটিং সেক্টর যাচ্ছে, আসেন ভাই।
ওকে,
এটা আমাদের আসলে আরেকটি সেক্টর, এখানে আমাদের আসলে মিশুকগুলো ফিটিং ফিটিং করা হয়। হ্যাঁ, খুবই যত্ন সহকারে মিশুকগুলো ফিটিং করা হয়।
যেহেতু এগুলো আসলে মিডল ক্লাস লোক, তারপর আসলে গরিব মানুষের কাছে পণ্যগুলো পৌঁছে যায়, এজন্য আমরা চেষ্টা করি যে প্রতিটা মাল আমরা খুব সুন্দর করে ফিটিং করার জন্য। এটা আসলে ফিটিং করি এখানে, হ্যাঁ ফিটিং করে আমাদের ওই পাশে গোডাউন আছে, ওই পাশে আমরা ফিটিং করে নিয়ে নিয়ে যাই গাড়িগুলো। তো দেখেন দর্শকদেরকে।
আচ্ছা, এখন কথা হচ্ছে রাসেল ভাই, যারা চাচ্ছে যে ভাই আমি আসলে এরকম ফ্যাক্টরির সন্ধান চাচ্ছিলাম কিন্তু পাই নাই, যেহেতু আজকে পাইছি, সেই সুবাদে আমি আমার মন মতো ওখান থেকে ডিজাইন করে বানিয়ে নিতে চাই, আমার পছন্দের কালারগুলো দিতে চাই, এরকম সুযোগ আছে কিনা?
জি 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 অবশ্যই এরকম সুযোগ আছে, যদি না অ্যাভেলেবেল মাল নেয় এই সুযোগ আছে অবশ্যই। কালার অনেকগুলো কালার আছে আমাদের, যে কোনো কালার উনি করে নিতে পারে। অ্যাকচুয়ালি কারখানার বিষয়টা হলো অনেক সময় রেডিমেড যে জায়গাগুলোতে যায় ওখানে আসলে মন মতো একটা গাড়ি করে নিতে পারে না।
না,
এটা মন চাইছে ভাই এটা গলার মধ্যে একটু প্রোটেকশনটা লাগাই দেন, ভাই একটু এক্সট্রা একটু ঝালাই করে দেন, ভাই একটু এই জায়গাটা দেখে দেন, এই কাজগুলো আসলে আমরা কারখানাটা করে দিতে পারি। কিন্তু একটা শোরুমে যখন যায় ওখানে আসলে একটা প্রতিবন্ধীর মতো, মানে যা রেডি আছে তাই ওকে নিয়ে যেতে হবে, এর বাইরে তার একটা ঝালাইও দেওয়ার ক্ষমতা নাই, এটা কাজ করে দেওয়ার ক্ষমতা নাই।
নিতে হবে। হুম,
তো সেই ব্যাপারগুলো আসলে কারখানায় আসলে খুব সহজে মানে কাস্টমারের জন্য বেশি পাওয়া যায়।
কারখানার সাথে এটা সুযোগ সুবিধাটা একটু বেশি পাওয়া যায়, ঠিক আছে?
জি অবশ্যই বেশি পাওয়া যায় এবং রেটগুলো রিজনেবল পাওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা, যেহেতু আপনাদের হিসেবটি হলো হোলসেল, সারা দেশে আপনারা হোলসেল করেন।
যে আমরা হোলসেলে বিক্রি করি, আমরা যেহেতু উৎপাদন করি, ম্যানুফ্যাকচারিংটা আমরা করে থাকি, সেই ক্ষেত্রে আমরা একটু চিপ প্রাইসে সবচেয়ে ভালো যে মালামালগুলো সেগুলো কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা রাসেল ভাই, এখন অনেকে চাচ্ছে, যারা আসলে অনেকে প্রবাসী আছে, হ্যাঁ, চিন্তা করতেছে যে আমি দেশে গিয়ে কি করব, আমি তো চাইলে ওনাদের কাছ থেকে নিজের মতো করে বানিয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে পারি, যেখান থেকে আমি হোলসেল করব, ঠিক আছে?
জি হ্যাঁ হ্যাঁ
আপনার কাছ থেকে নিয়ে অনেকে হোলসেল করতে চাইবে।
অবশ্যই হোলসেল করার সুযোগ আছে। যে ভাইরা আসলে এই বিভিন্ন সময় ব্যবসা নিয়ে চিন্তা করতেছেন কি ব্যবসা করব, অটোর ব্যবসা খুব মানে খুবই একটি চমৎকার ব্যবসা। এটা আপনি করতে চাইলে আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমরা পরামর্শ দেবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আপনি একটা সফলতা পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে পার্সের অনেক ব্যাপার থাকে, যেমন চায়না, বাংলা মিক্স, বিভিন্ন রকম ব্যাপার থাকে, এজন্য তো সুনামধন্য প্রতিষ্ঠান না হলেও একটা বিপদ, তাই না?
হ্যাঁ জি জি এগুলো আমরা আসলে গাড়িগুলো যখন ফিজিক্যালি দেখাবো, গাড়ির মধ্যে আমরা কাস্টমারদেরকে একটু জিনিসগুলো আমরা সচেতন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসেন আমাদের আরেকটি সেক্টরে যাই, ওখানে গেলেই কাস্টমার বুঝবে যে আসলে এই কোন কোন মালে তারা প্রতারিত হচ্ছে, কোন কোন প্রোডাক্টগুলোতে তারা ধোকা খাচ্ছে।
ইনশাল্লাহ কি কি আছে আমরা একটু দেখতে চাই, ঠিক আছে দর্শক।
কাস্টমারদেরকে আমরা গাড়িগুলো রেট দেখাবো, প্লাস বিভিন্ন মালামালগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, কি দিয়ে তৈরি হচ্ছে, কি দিচ্ছেন, হ্যাঁ এই বিষয়গুলো দরকার আছে।
হ্যাঁ কি দিচ্ছি এগুলো আসলে কাস্টমার জানার দরকার আছে।
হ্যাঁ, তাহলে আমরা একেবারে শুরু করি সামনের দিক থেকেই।
হ্যাঁ আমরা শুরু সামনের দিক থেকে, এই যে দেখেন আমাদের সবচেয়ে যেটা লো প্রাইসের, লো প্রাইস বলতে আসলে এটা এক সিট, এটা সামনে এক সিটের সিঙ্গেল রিক্সা বলে, সিঙ্গেল রিক্সা, পিছনে ডাবল, খুবই কমফোর্টেবল একটি সিট দেওয়া আছে সামনে প্লাস পিছনে।
হুম
হ্যাঁ আর খুবই সেফটি। এই দুটো বাম্পার দেওয়ার কারণে মানে যে কোনো অ্যাক্সিডেন্ট থেকে, যে কোনো সমস্যা থেকে ওনাকে ড্রাইভার সহ যারা যাত্রী সেফ থাকতে পারে।
হুম সব থাকবে। হ্যাঁ,
আর এখানে যে মালামালগুলো ইউজ করা আছে দেখেন, সবগুলো মালামাল ডিপ ভাব, দুইশোতে স্পোক, হ্যাঁ সব হেভি, একশোতে ছয়শোতে টানা, এই যে ফ্রকগুলো সব হেভি মাল দেওয়া, মানে গাড়িগুলো দেওয়া আছে। এবং গাড়িগুলোর আরেকটি বৈশিষ্ট্য হলো পিছনে ইন্ডিকেটর দেওয়া আছে, আমি দেখাচ্ছি অন্য অন্য গাড়িতে দেখাচ্ছি।
আচ্ছা,
তো এটার আসলে রেট দেওয়া হয়েছে আপনার ছেষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত, ছেষট্টি হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা রাসেল ভাই, ছেষট্টি থেকে সত্তর কেন? গাড়ি তো একটাই,
এখন গাড়ি একটাই ছেষট্টি থেকে সত্তর, এটার কারণ বিভিন্ন ওয়াটের আপনার মোটর আছে, ডিফেন্সিয়াল আছে, ব্যাটারি দামি কোম্পানি আছে, কম দামি আছে, লোকাল আছে, এগুলো ভেদাভেদের কারণে আসলে এগুলো অ্যাকচুয়ালি দামগুলো আপ ডাউন করে। তারপর আমরা কাস্টমারদেরকে সচেতন করে আমরা ভালো পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
যেহেতু আপনার কাছ থেকে নিয়ে উনি বিক্রি করবে, কেউ হয়তো বা এক হাজার টাকা কমে চায়, হ্যাঁ, তাদের জন্য হয়তো বা ছেষট্টি, আবার কেউ একটু ভালো কোয়ালিটি দিয়ে নিতে চায়, সেক্ষেত্রে একটু বাড়ে, তাই না?
জি, বিক্রি করে বা কেউ খুচরা নেয়। হ্যাঁ জি জি।
আচ্ছা, তারপরে কি আছে একটু দেখি।
তারপরে এই যে একটা ডাবল সিট রিক্সা আছে, খুবই চমৎকার একটা রিক্সা দেখেন।
হুম,
এটা আসলে দেখেন এই সামনে দুইটা সিট, ড্রাইভার প্লাস একজন বসতে পারবেন, এবং রোদ বৃষ্টির জন্য উপরে একটি ছাদ দেওয়া আছে, খুবই সুন্দর একটি ছাদ। তাৎক্ষণিক আসলে বৃষ্টিতে ভিজবেই, বৃষ্টিতে ভিজবে, তাৎক্ষণিক তাকে সেভ করার জন্য এই ছাদটা দেওয়া, কারণ উনি রাস্তায় আছে, তাৎক্ষণিক বৃষ্টি আসলে কি করবে আসলে, ওই জন্য তাৎক্ষণিক তাকে সেভ করার জন্য এই ছাদটা দেওয়া আসলে রোদ বা বৃষ্টি থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ,
খুবই সুন্দর একটি গাড়ি। এখানে দেখেন সব হেভি মালামাল ইউজ করা আছে। এই যে দেখেন মোটা বিটের টায়ার, এ টু জেড, যে স্টিলের একটি স্টিলের একটি লাইট দেওয়া আছে।
হুম হুম,
কোনো মাল আলহামদুলিল্লাহ আমরা নর্মাল দেওয়ার চেষ্টা করি না, কেন? কারণ ভালো জিনিস দিলে কাস্টমার এমনি আসবেই।
আচ্ছা,
এই যে এটার মধ্যে আমি দেখাচ্ছি, এই যে একটু সামনে নিয়ে আসেন,
একেবারে ইজি প্রসেস, দেখলেন কিভাবে নড়ে গেল জায়গা থেকে। হ্যাঁ
এই যে দেখেন পিছনে ইন্ডিকেটর সুবিধা দেওয়া আছে, কারণ আসলে রিক্সাওয়ালাদের অনেক দোষ, অটোওয়ালাদের দোষের শেষ নাই। হ্যাঁ, আবার অটো সবার প্রয়োজন, এই জন্য আমরা ইন্ডিকেটর সিস্টেম করে দিছি যেন ডানে বামে গেলে ইন্ডিকেটর দিতে পারে, যে মানে যেহেতু আপনার মনে করেন সব জায়গায় খুব কমফোর্টেবল ভাবে গাড়িটা চলাচল করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এই প্রতিষ্ঠান কত বছর যাবত সার্ভিস দিচ্ছে একটু যদি ক্লিয়ার করেন।
আমরা প্রায় আপনার দুই হাজার সাত সাল থেকে অটোর উপরে আছি।
আচ্ছা, বহু বছর হয়ে গেছে।
জি, বহু বছর হয়েছে আমরা এই অটোর উপরেই আছি।
আচ্ছা, তারপরে আমরা একটু ভিতরে যাই। হুম ভাই, এই পাশে তো রেডিও অটোগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি সম্পূর্ণ ব্যাটারি সহ নাকি ব্যাটারি ছাড়া?
জি আসেন। এগুলো ব্যাটারি ছাড়া, এটা আসলে কাস্টমারের এই রুচির উপরে কাস্টমারের সাথে আলাপ আলোচনার পরে আমরা ব্যাটারিগুলো লাগাই লাগাই থাকি।
আচ্ছা হ্যাঁ, তারপরে হুম
এই যে একটা রিক্সা আছে দেখেন, এটা হলো সাইকেল মিশুক এক চেসিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো সাইকেল মিশুক এক চেসিস, এটা যে অনেকে কাস্টমারে আর কি এই মানে বুঝতে পারে না, বলে যে ভাই এক চেসিস হলে মানে খুব হেভি, তো তাদের জন্য আসলে এই মডেলটা, যারা এক চেসিস চায় এই মডেলটা খুবই সুন্দর।
হুম
এখানে সামনে দুজন বসতে পারবে। দেখেন এখানে একটু এই দর্শকদেরকে দেখান একটু, দেখেন এখানে পা রাখার জন্য অনেক গাড়িগুলোর মধ্যে এরকম টুল দেওয়া নেই।
হুম,
কেন দেওয়া নেই? না দেওয়ার কারণে ব্রেকটা ধরতে অনেক কষ্ট হয়। তা আমরা জি অনেক উঁচু করে রাখতে হয়, এই জন্য আমরা একটা প্যাড দিয়ে রাখছি যেন খুব সহজে আর কি এটা ব্রেকটা চাপতে পারে।
অনেক উঁচু করে রাখতে হয় পা, হ্যাঁ চাপতে পারে, বাহ,
হুম, এবং সামনে খুবই একটা আকর্ষণীয় দেখেন বাম্পার দিয়েছি।
কি, হ্যাঁ
হ্যাঁ, যে যে অনেক সময় আপনার সকেট জামাগুলো মাইর খায়, অনেক সময় লাইট ফ্লুইডগুলো কোনো গাড়ির সাথে লেগে ভেঙে যায়, এই জন্য আমরা খুবই একটা আকর্ষণীয় দেখেন একটা বাম্পার দিচ্ছি।
হুম,
হুম
আচ্ছা রাসেল ভাই, তাহলে প্রত্যেকটা এই যে ছেষট্টি হাজার টাকার যে অটোটা, এটাও কি ব্যাটারি ছাড়া অটো? কেউ যদি নেয় তখন হচ্ছে ব্যাটারির দাম ডাইরেক্ট হবে, তাই না?
জি, হ্যাঁ, তাহলে এটার দাম বলছি।
আচ্ছা,
আর এটার দাম হলো আসলে এটা আমরা বাহাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকার ভিতর রাখছি।
হুম হুম হুম,
হ্যাঁ, সাতাত্তর হাজার টাকা পর্যন্ত বিক্রি করি, বাহাত্তর হাজার টাকা থেকে এই ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত এটা গাড়ির রেট দেওয়া আছে।
আচ্ছা,
বর্তমানে একটু জিনিসপত্রের দাম একটু কম, যেন আমরা রেট আসলে কমায় দিচ্ছি।
ওকে, হ্যাঁ
যখন যে পরিবেশে আমরা ওই পরিবেশে চলার চেষ্টা করি ইনশাল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, তারপরে এটার দাম?
এটা আসলে এটার দাম আবারও বলতেছি, এটার নাম হলো সাইকেল মিশুক অ্যাক্সেসিস।
হ্যাঁ
হুম, কেউ যদি ফোনে বলেন যে ভাই সাইকেল মিশুক অ্যাক্সেসিস, এটার দাম অ্যাকচুয়ালি আমরা ছিয়ানব্বই হাজার টাকা থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত, বিভিন্ন মালামালের উপরে ডিপেন্ড করবে।
ঠিক আছে, ডিপেন্ড করে।
হুম, আরেকটা জিনিস যেটা আসলে এই কাস্টমারকে ক্লিয়ার না করলেই না, এই যে অনেকেই মিশুকের ভিডিও করার ক্ষেত্রেই সকেট জাম্পারগুলো নিয়ে আসলে কাস্টমারদেরকে একটা মানে বিব্রতকর অবস্থা।
হ্যাঁ, তারপর নেক্সট কি আছে?
সকেট জাম্পারের কাজ সকেট জাম্পার খেলবে, এটা সকেট জাম্পারের ডিউটি যে সকেট জাম্পারটা খেলবে, এইটাই একটা মূল আকর্ষণ ভেবে অন্য কি দিল সেটা আর কাস্টমারকে দেখানোর প্রয়োজন নাই আর বোঝানোর দরকারও নেই।
হুম, হ্যাঁ
খালি মনে করেন এটা খেলতো একটু, দেন ওটা বাচ্চা মানুষ, ও সকেট জাম্পারটা খুব রিল্যাক্সে খেলতে পারতেছে।
হ্যাঁ,
তো এটা মনে করেন যে সবাই, এটা একটা মুরব্বী সবাই খেলবে, এটা কাজই তো ডিউটি তো এটা খেলার জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে অনেকে বিভ্রান্ত তৈরি করে। অ্যাকচুয়ালি সাবজেক্ট কিন্তু এটা না, সাবজেক্ট আমার মোটর কন্ট্রোলটা হেভি কিনা, আমার বডিটা মজবুত কিনা, আমার গাড়িটা টেকসই কিনা, আমার ব্যাটারিগুলো ভালো কিনা, সেগুলো আসলে বোঝার বিষয়।
ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ,
এই ভাই দেখেন খেলে কিনা, এই সেই ওই কাস্টমারকে মনে করেন একটা বিব্রতকর পরিবেশে মনে করেন ফেলে দিই।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি কি মোটর জাম্প মানে দিচ্ছেন বা আপনার কন্ট্রোলার কি দিচ্ছেন, এই বিষয়টা আমরা কিভাবে বুঝবো?
আমাদের এই গাড়িগুলোর মধ্যে আলহামদুলিল্লাহ পনেরোশো দেই, দুই হাজারও দেই, এটা কাস্টমারের আসলে রেটের উপরে। হ্যাঁ, রেটের উপরে আমরা সবসময় ভালোটা কাস্টমারকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষ হয়।
জি জি,
হ্যাঁ ঠিক আছে, কে কোনটা চায়, কেমন ডিমান্ড আছে, হ্যাঁ, যেটা আসলে অন্য কোথাও গেলে এটা করতে পারে না।
তাহলে ওটা আবারও বলে দিই, এটা ছিয়ানব্বই হাজার টাকা থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা পর্যন্ত এই গাড়িটা।
হুম হুম হুম, ঠিক আছে। তারপরে?
তারপরে আমাদের একই সাইকেল মিশুক, হ্যাঁ ডিজাইন চেসিস, এটা সাইকেল মিশুক ডিজাইন চেসিস।
হুম, আচ্ছা
এই গাড়িটা খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়ির সূত্র ধরে আসলে dhaka শহরে যত গাড়ি চলতেছে বা আশেপাশে যত গাড়ি চলতেছে বাংলাদেশে ছোটোখাটো জায়গাগুলো, এই গাড়িটার সূত্র ধরে।
আচ্ছা,
তা আলহামদুলিল্লাহ এই গাড়িটা খুবই একটি মার্কেট পাইছে এই গাড়িটা। তো এই গাড়িটার খুবই একটা গুণাগুণ আছে। এখানেও সামনে আপনার দুজন বসবে, হ্যাঁ পিছনে দুজন বসবে, সামনে খুব সুন্দর একটি সকেট জাম্পার দেওয়া আছে, সুন্দর লাইট দেওয়া আছে, এখান থেকে একটা বাম্পার দেওয়া আছে, প্রতিটা মাল খুবই ক্লাসিক্যাল, খুবই একটা সুন্দর মাল দেওয়া আছে এখানে। এই গাড়িগুলো খুবই মার্কেট পাইছে। এবং আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, এখানে দেখবেন পুরো প্রতিটা গাড়ির মধ্যে আপনার বাংলা টায়ার লাগানো আছে এবং ব্র্যান্ডের রিম দেওয়া আছে।
হুম হুম
অনেকেই মনে করেন যে প্রতারণা করে চায়না টায়ার দিয়ে দেয়, আসলে চায়না চায়না টায়ারের থেকে বাংলা টায়ারটা অনেক টেকসই।
হুম,
হুম, সেই দিকে কাস্টমার খেয়াল রাখবেন যে চায়না টায়ারটার গুণগত মান কম এবং বাংলা টায়ারটার গুণগত মান অনেক বেশি। এটা যদি পাঁচ মাস যায়, এই বাংলা টায়ার যায় আপনার পনেরো মাস, এটা বুঝতে হবে আসলে।
আচ্ছা, বাহ দারুণ। হ্যাঁ আচ্ছা, তারপরে?
আর আরও একটা এটার ভিতরে আসলে গুণগত মান উঠে ধরি, সেটা না ধরলেই না আসলে কাস্টমারকে প্রতিটা জিনিস বুঝাইতে হয়। এই যে দেখেন আমরা গাড়িগুলোর পিছনে আমরা আসলে এই লোহার পরিবর্তে বাঁশের রুট দেই, এটা বিশেষ দ্রষ্টব্য।
আচ্ছা,
আপনারা কেউ যদি চান যে ভাই আমরা আসলে লোহার কামানি নেব, তা লোহার কামানি নেওয়ার সুযোগ আছে।
লোহার কামান নিতে পারেন, লোহার কামান আমাদের কাছে আছে, কিন্তু বাঁশের কামানি টেকসই, এটার মজুরি বেশি, এটার খরচ বেশি, সব কিছু বেশি এরা। আর এই যে কামানি যে বাঁশগুলো, এগুলো আমরা নিজেরা অর্ডার দিয়ে একটা কারখানা থেকে শুধু আমরা এগুলো সাপ্লাই নিই। হ্যাঁ, খুবই হেভি মানের, খুবই উন্নত মানের এই বাঁশগুলো দিয়ে এই কামানিগুলো বানা হয়।
আচ্ছা, ওকে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, এই অটো যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে বডির কোনো গ্যারান্টি ট্যারান্টি আছে কিনা?
হ্যাঁ,
অনেকে তো গ্যারান্টি দেয়।
অবশ্যই গ্যারান্টি আছে, অবশ্যই, যেহেতু এটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, আমাদের তো একটা কনফিডেন্স আছে এই বডিগুলোর উপরে।
হ্যাঁ,
এই বডিগুলো পাঁচ বছর আছে, পুরো বডিটার গ্যারান্টি, ভাঙবে চুরবে ফারবে যাই হোক কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে।
হুম,
এবং অনাকাঙ্ক্ষিত যদি কোনোভাবে বডি ভেঙে যায় তাহলে কোম্পানি এটা বডি চেঞ্জ করে দেবে, এটা পাঁচ বছর পর্যন্ত।
আচ্ছা, দারুণ সুযোগ, পাঁচ বছরের।
আর দ্বিতীয়ত এই গলার অনেকে অবজেকশন যে গলাগুলো সমস্যা, এই অনেকের গলার তলা ভেঙে যায়, আমাদের গলাগুলোর উপর দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে, দশ বছর এই গলাটার উপর এখন গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা।
হ্যাঁ, ভেঙে যায়। হ্যাঁ, বাহ,
হ্যাঁ, নিয়ে বিক্রি করবে,
যেহেতু আপনার কাছ থেকে নিয়ে আবার অনেকে বিক্রি করে, সেক্ষেত্রে তা সে কনফিডেন্টলি বিক্রি করতে পারবে, ঠিক আছে?
অবশ্যই কনফিডেন্টলি বিক্রি করতে পারবে, কারণ গলাগুলোর প্রতি সবসময় মিশুকের কাস্টমার একটা অবজেকশন থাকে।
হ্যাঁ, নেক্সট কি আছে?
এজন্য আমরা দেখেন ডাবল প্রোটেকশন, এই মালগুলো মোটা, এগুলো আমরা খুব একটা ভালো সেটিং দিয়ে এই কাজটা করে দিছি।
হুম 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 বোঝা যাচ্ছে।
হুম জি।
আচ্ছা, এরপর আপনি আপনার মন মতো দেখে নেবেন কোন গাড়িটা কেমন অবস্থা, কোথাও যদি কোনো ত্রুটি থাকে ইনস্ট্যান্ট এখান থেকে সলিউশন করার সুযোগ, তাই না?
আর এই গাড়িগুলোর এই সাইকেল মিশুকগুলো আর একটু গুণগত মান হলো আমি বলে দিই, এটা আসলে বিভিন্ন শহরের চিপায় চাপায় অলিতে গলিতে খুব যাতায়াত করতে খুব সহজ হয়, কারণ গাড়িগুলো সাইজে ছোট, ছোট হওয়ার কারণে মনে করেন যে আর একটা গাড়ি আসতে কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের হ্যাঁ।
আচ্ছা, আবার দেখলাম ঘুরলো খুব সুন্দর করে, মানে একেবারে বাঁকা হইলো।
আর এটার আরেকটা গুণগত মান আছে, আসলে গাড়ি আসলে সবাই বানায়, কিন্তু গাড়ির ইঞ্জিনিয়ারিংটা আসলে কয়জনে বুঝে? আমাদের পুরান ফ্যাক্টরি হিসাবে এবং আমাদের ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ারিং হিসাবে এই যে দেখেন গাড়িটা মানে জায়গার মধ্যে গাড়িটা ঘুরে যাবে, এত ডিগ্রি কেউ দেখাতে পারবে না যে একটা মানে অটো এত ডিগ্রি মানে এত অ্যাঙ্গেলে গাড়িটা জায়গার মধ্যে ঘুরে যায়, এটা কোনো কারখানায় কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ, আমরা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। তো আমরা দেখলাম এই পাশে অনেক অটো আছে, আরো ডিজাইনের শেষ নাই, কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারেন।
জি
এখন কথা হচ্ছে রাসেল ভাই, যেহেতু আপনাদের সুনাম আছে এবং থাকবে, কারণ ভালো করলে সেটা থাকবে, ধরে রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন এইখানে আপনার রেডি ছাড়া কেউ যদি চায় যে ভাই আমি শুধু বডিগুলো নিব, আমি আমার পার্টসগুলো নিয়ে ফিটিং করব, এরকম কোনো সুযোগ আছে কিনা?
হুম হ্যাঁ, সেটা তো অবশ্যই সুযোগ আছে। আমরা অ্যাকচুয়ালি এই বডিগুলোর ব্যবস্থা রাখছি, যেমন এটা মিশুকের বডি।
হুম,
হ্যাঁ, কোনো ভাই যদি চান যে আমার আসলে মিশুকের আগের বডির কিছু মালামাল আছে, আমি শুধু বডিটা চাচ্ছি, আমার বডিটা নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে দেখেন বডির সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু তাই না, দেখেন এই বডির সাথে আমরা অনেক মালামাল এই যে দেখেন ফ্রি দিয়ে দিচ্ছি, লাইট, ব্যাক লাইট, এই যে ব্যাক, এই যে ব্যাক লাইট জালি, এই যে দেখেন ব্যাটারি চাপ সহ, এই যে পাতি স্প্রিং, রাবার বুস্টার সহ, দোলনা কেলাম, ইউবল নাট, সব এভরিথিং একটা গাড়ির মধ্যে যা লাগে এটা ফিটিং করতে আমরা এই মালগুলো ফ্রি দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, মানে যা লাগে ফিটিং করতে। আচ্ছা, তার মানে আগের ব্যাটারি আছে, আপনার কন্ট্রোলার সব আছে, শুধু বডিটা নষ্ট হয়ে গেছে,
হুম হ্যাঁ, অনেক কিছুই আছে, আপনার বডিটা নষ্ট হয়ে গেছে, আমরা বডিটা নিতে চাচ্ছি, তা সেই সুযোগ আছে কিনা?
বডিটা নিয়ে কেমন দাম পড়তে পারে?
অবশ্যই সবগুলো সুযোগ আছে। এটা রেট আমাদের বত্রিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু অনার করলে করতে পারি।
বত্রিশ হাজার টাকা। হুম, মিশুকের বডি।
বত্রিশ হাজার টাকা, এটা মিশুকের বডি, ফুল সেটিং, এটা ফুল সেটিং করা।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
আর রিক্সার একটি বডি আছে, ডাবল সিট রিক্সার বডি।
হুম
হ্যাঁ, এটা আপনার এই পঁচিশ হাজার টাকা থেকে সাতাশ হাজার টাকা পর্যন্ত আছে, কিছু মাল কম বেশির উপরে পঁচিশ হাজার টাকা থেকে সাতাশ হাজার টাকা পর্যন্ত।
আচ্ছা, সাতাশ হাজার। হুম
এটার মধ্যে আমরা সব এ টু জেড দেখেন, একটু দেখেন একটু কাছাকাছি, আমরা সব দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ, সব একদম ফিটিং করে, জাস্ট উনি নিবেন আর ফিটিং করবেন।
হুম হুম সব দেওয়া আছে। হ্যাঁ ওকে।
ডাবল সিট রিক্সার বডিটার মধ্যে লোয়ার মার্কেট নিতে চান, তা লোয়ার মার্কেটটার সুযোগ আছে।
হ্যাঁ, এই যে লোহার মার্কেট, হ্যাঁ
হ্যাঁ, এটা চার্জ এক্সট্রা হবে, কিন্তু ওটা সুযোগ আছে, অনেকের রুচি থাকতেই পারে।
সুযোগ আছে। কে কিভাবে নিতে চায়, যেহেতু ফ্যাক্টরি, আর ফ্যাক্টরি থেকে আপনার মন মতো ডিজাইন করার না হলে তার ফ্যাক্টরিতে এসে লাভ নেই, ঠিক আছে।
হ্যাঁ, মন মতো নিতে পারবে না,
এবং চৌষট্টি জেলা থেকে যেই কোনো ভাই যদি বলে ভাই আপনি একদম ব্যাটারি সহ কমপ্লিট করে আমার অটোটা পাঠাই দেন,
চৌষট্টি জেলা থেকে অবশ্যই সে সুযোগ আছে। কুরিয়ারে উনি আমাদের সাথে আলোচনা করবেন, আমরা ইনশাল্লাহ ওনার সাথে আলোচনা সাপেক্ষে কিছু টোকেন মেনে নিয়ে আমরা ওনাদের গন্তব্যে আমরা কুরিয়ার, পিক আপ, ট্রাক, হ্যাঁ, বাস, ট্রেন যেভাবে পৌঁছানো যায় আমরা সেইভাবে পৌঁছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
যে যেভাবে চায়। ঠিক আছে, নেক্সট কি আছে ভাই?
নেক্সট এই যে দেখেন আমাদের সুন্দর একটা মাল আছে, হ্যাঁ, এটাও সাইকেল মিশুক, এটাও সাইকেল মিশুক, কিন্তু এইটা হলো ফুল সাত গ্লাস।
হুম আচ্ছা আচ্ছা,
অনেকেই চান যে এই ছোট মিশুকটার মধ্যে আমরা একটা গ্লাস লাগাইতে চাই, সেই সুযোগ আছে কিনা?
হ্যাঁ
অবশ্যই সেই সুযোগ আছে। দেখেন খুবই একটি কোয়ালিটিফুল একটি চাইনিজ গ্লাস, হ্যাঁ, এবং ছাদটা খুব প্রিমিয়াম ভাবে দেখেন, খুব হেভি মানের কাপ, মানে খুবই উন্নত মানের কাপড় দিয়ে এই গাড়িটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটাই কিন্তু রেগুলার মিশুক, এটা সাইকেল মিশুক যেটাকে বলি আমরা রেগুলার মিশুক বা সাইকেল মিশুক। এটা ফুল ছাদ গ্লাস এই গাড়িটা, এটা খুবই চমৎকার একটি গাড়ি।
হুম আচ্ছা
এটার সাথে একটি স্পেয়ার চাকা আছে, আলহামদুলিল্লাহ সব গাড়ির সাথে স্পেয়ার চাকা আছে। আর কেউ যদি জেল চাকা নেয় তাহলে জেল চাকার হিসাবটা আলাদা। হ্যাঁ, তো এটার মধ্যে সব উন্নত কোয়ালিটির মালামাল দেওয়া আছে।
হুম হুম
এই গাড়িটার বডির গ্যারান্টি আছে পাঁচ বছর, গলার গ্যারান্টি দশ বছর। এই গাড়িটার আমরা রেট দিয়েছিল এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এই গাড়িটার রেট দেওয়া আছে এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট কি আছে? হ্যাঁ
যদি কোনো ভাই নিতে চান তাহলে আমাদের সাথে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, এখন আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, চায়না গাড়ি আর বাংলা গাড়ির মধ্যে পার্থক্য কি? কেন বাংলা গাড়ি মানুষ কিনবে?
কেন বাংলা গাড়ি কিনবে? অ্যাকচুয়ালি আসলে ইম্পোর্ট এক্সপোর্টের যে একটা সমস্যা, ট্যাক্সের যে একটা সমস্যা, এটাও না, সাবজেক্ট হলো আসলে আপনাদের এই চাইনিজ গাড়িগুলোর বডিগুলো টেকসই হয় না, একদম হালকা মুড়ির টিনের মতো। বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম যে চায়না বডি কোনো গাড়ি এত টেকসই হয় না, চায়না বডি সবসময় মুড়ির টিনের মতো, কিছুদিন চালার পরেই ঝালাই। আর আমাদের তো কোনো জায়গায় মিক ঝালের ব্যবস্থা নেই, সব জায়গায় বাংলা ঝালাই। ওই মনে করেন মনে করেন ঝালাই করতে গেলে ওই জায়গাটা ফুটো হয়ে যায়, এক দেড় বছর দুই বছর গাড়িটা ঠিক মতো ইউজ করতে পারে না।
ফোটা হয়ে যায়,
কিন্তু বাংলা গাড়িগুলোর প্রতিটা পাইপ যেহেতু আমরা বাংলা আমরা ব্র্যান্ডের মাল ইউজ করি, সেক্ষেত্রে ঝালাই দেওয়ার সুযোগ থাকে।
রাইট।
একটা গাড়ি ঝালাই ছুটতেই পারে বিভিন্ন জায়গায়, হইতেই পারে সমস্যা, সেক্ষেত্রে ঝালাই দিতে পারবে। এবং চায়না বডি যদি দুই বছর বা তিন বছর যায় তা আমাদের বডি আলহামদুলিল্লাহ দশ বছর যাবে। কেননা আমাদের গলার গ্যারেন্টি দিতে দশ বছর, তা গলা থাকলে আমার তলা অবশ্যই থাকবে।
আচ্ছা, এটা কিন্তু অনেকের জানার বিষয় ছিল, হ্যাঁ আমরা জেনে নিলাম আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ
এখন কথা হচ্ছে আপনি কোনটা চয়েস করবেন এটা আপনার পছন্দ, তবে আমি বলবো আপনি বাংলা গাড়ি নিলে এই সুযোগ সুবিধাগুলো পাবেন এবং ফ্যাক্টরির সাথে ব্যবসা করলে দামেও কম পাবেন।
অবশ্যই বাংলা গাড়ির অনেক সুযোগ সুবিধা, জি অনেক সুযোগ সুবিধা।
হ্যাঁ আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে আমাদের একটা খুবই কোয়ালিটিফুল গাড়ি, এটার নাম দেওয়া হয়েছে Mecca Medina.
হুম Mecca Medina.
Mecca Medina এটা মিশুক, এটা রেগুলার মিশুকের থেকে এক সাইজ বড়।
হুম
অনেকেই চায় যে ভাই আমরা এক সাইজ একটু বড় চাই, হ্যাঁ অনেক জায়গায় ছোটটা চায় না, বড়টা চায়, তাদের জন্য আসলে এই গাড়িটা এটা খুবই একটি চমৎকার গাড়ি।
হুম আচ্ছা।
এটার পিছনের কামানিটাও একদম আমাদের নিজস্ব বানানো, dhaka সিটির মধ্যে এই কামানি আর কেউ বানায় না।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ
চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ করলাম, এত বড় এত সুন্দর কামানি কেউ বানায় না, ওপেন চ্যালেঞ্জ পুরো dhaka সিটি এবং dhaka সিটির বাইরে যারা আছে, এটা আমরা নিজস্বভাবে অর্ডার দিয়ে কামানিগুলো তৈরি করি।
আচ্ছা হুম তৈরি করে, হ্যাঁ আচ্ছা
তো এই গাড়িটা হলো একটু সাইজে বড়, খুবই কমফোর্টেবল এবং গাড়িটা দেখেন ড্রাইভার একটু রিল্যাক্স হওয়ার জন্য একটা বালিশের ব্যবস্থা করে দেওয়া আছে এবং উপরে খুবই বড় একটি ছাউনি দেওয়া আছে যেন রোদ বৃষ্টি ঝড় থেকে খুব নিজেকে এই সেভ করতে পারেন।
ও হ্যাঁ হ্যাঁ সেভ করা যায়।
যা খুবই চমৎকার একটি মডেল এবং খুবই চমৎকার একটি ডিজাইন।
হুম
এটার মধ্যে আপনার সব বডির গ্যারান্টি আছে পাঁচ বছর, গলার গ্যারান্টি আছে দশ বছর এবং সামনে দেখেন একটু চমৎকার একটি বাম্পার দেওয়া আছে এবং প্রতিটা মাল প্রতিটা মাল এ টু জেড ব্র্যান্ডের মাল ইউজ করা আছে আলহামদুলিল্লাহ, ব্র্যান্ড ছাড়া কোনো মাল লাগানো নেই এখানে।
হুম আচ্ছা ওকে রাসেল ভাই, আমরা নেক্সট আইটেমে যাই। আর এটার দামটা কত পড়বে?
জি, এটার দাম পড়বে এক লাখ দশ থেকে এক লাখ পনেরো হাজার টাকার ভিতরে, এক লাখ দশ থেকে এক লাখ পনেরো হাজার টাকার ভিতরে এটার দাম পড়বে।
এক লাখ দশ থেকে পনেরো।
মক্কা মদিনা, এটা হাফ সাপ।
হ্যাঁ
আর এখানে আরেকটি গাড়ি আছে, অনেকে অনেক জায়গায় বলেন যে ভাই ফুল ছাদের গাড়ি চাচ্ছি, ফুল ছাদ সামনে গ্লাস একটু হেভি করে দিয়ে, হ্যাঁ অনেক কাস্টমার, বিভিন্ন কাস্টমার বিভিন্ন রুচি, তা সে জায়গা থেকে আসলে আমরা এই এই মক্কা মদিনায় আপনার ফুল ছাদটাকে তৈরি করছি।
হুম
দেখেন তো দর্শকদের কাছে এসে দেখেন একটু, যে ফুল ছাদ একটু হেভি একটা গ্লাস ফ্রেম দেওয়া আছে, বাম্পার দেওয়া আছে প্রোটেকশনের জন্য, এটা খুব রিল্যাক্স এবং সাথে একটা স্পেয়ার আপনার চাকা দেওয়া আছে, ডালি দেওয়া আছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
হুম হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা দেখেন ফুল ছাদের মধ্যে চমৎকার একটা গাড়ি, আশা করি সকলের পছন্দ হবে যারা আসলে চাচ্ছেন হেভি গাড়ি নিতে। আর যারা ভাড়া দিতে চায় গাড়ি, অনেক সময় অনেকে আছে যারা গ্যারেজ নিয়ে বসে আছে, বলে যে ভাই আমি চার পাঁচটা গাড়ি ভাড়া দিলে আমার সারা মাসে মোটামুটিভাবে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার সুযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাদের জন্য আমার মনে হয় এই গাড়িগুলি সবচেয়ে উপযোগী, যেহেতু রাস্তা ভাঙা থাকে, অনেক সময় জ্বালা খুলে যায়, বিভিন্ন সমস্যা হয়।
উপযোগী, জি হ্যাঁ হ্যাঁ
আপনাদের যেহেতু হেভি করে বানানো এবং আপনাদের এখান থেকে অর্ডার দিয়ে আরও হেভি চাইলে, কেউ যদি চায় যে সর্বোচ্চ কোয়ালিটি দিবেন আমাকে, সেটাও দেওয়া সম্ভব।
হুম জি হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা এবার একটু পার্টস পাতিগুলো আমরা একটু দেখাতে চাই, কি কি পার্টস?
যে এটা আমরা রেটটাকে ফাইনাল করে দেই, এটা রেট অ্যাকচুয়ালি এক লাখ পনেরো থেকে এক লাখ বিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
হ্যাঁ এটা রেট, এটা কিন্তু পাউডার ব্যাটারিতে রেট দিচ্ছি, আর পানি ব্যাটারির জন্য রেট আছে এক লাখ পঁচিশ থেকে এক লাখ তিরিশ হাজার টাকার ভিতরে। এটা হ্যাঁ ব্যাটারি সহ পাউডার আর পানি এক লক্ষ পনেরো থেকে এক লক্ষ বিশ পাউডার ব্যাটারি দিয়ে, আর পানি ব্যাটারি দিয়ে নিলে এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ তিরিশ।
আচ্ছা, কেন এটা ব্যাটারি সহ? ব্যাটারি সহ এক লক্ষ বিশ পাউডার। আচ্ছা এতক্ষণ যেগুলো দেখালেন এগুলোর ব্যাপারে, এগুলো কি ব্যাটারি ছাড়া?
না না এগুলো সব ব্যাটারি সব কমপ্লিট রেট বলেছি আমি, সব সব একদম হাই কোয়ালিটির মালামাল দিয়ে আমি রেট বলছি।
সব ব্যাটারি সহ বলা হয়েছে। আচ্ছা ঠিক আছে।
আমাদের গাড়িগুলো অনবরত রেডি হচ্ছে, আবার চলে যাচ্ছে, এই জন্য আমাদের মানে একাধারে চলে যাচ্ছে আর কি। দেখেন ফিটিং চলতেছে, ভিতরে আমাদের গোডাউন।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা হলো এই যে ফ্যাক্টরিতে কেন আসবেন, ফ্যাক্টরিতে এখানে আসবেন আপনার প্রতিটা গাড়ি প্রতিটা জিনিস আপনি দাঁড়ায় থেকে আপনি প্রতিটা জিনিস দেখে আপনি নিতে পারবেন, এই সুযোগটা আছে। মানে আপনাকে এই একটা শোরুম শোরুমওয়ালা মনে করেন আপনাকে বিভিন্ন কোম্পানি বিশ কোম্পানি থেকে বিশটা কোম্পানির মাল নিয়ে আপনার সাথে এই একটা কাস্টমারকে দিচ্ছে, কিন্তু আমার প্রশ্নটা হলো শোরুমওয়ালা বিশ কোম্পানি বিশটা মাল নিয়ে যে দিচ্ছে আপনাকে, মালটা কতটুকু কোয়ালিটিফুল, মালটা কতটুকু হেভি, এটা কিন্তু শোরুমওয়ালা জানে না, এটা শোরুমওয়ালা জানে না।
এটা জানার কথাও না।
আমরা ফ্যাক্টরিওয়ালা আমরা নিজে উৎপাদন করি, আমরা এটা কনফিডেন্স দিতে পারি আর প্রতিটা মাল দেখে নিতে পারি।
আচ্ছা,
আর শোরুমওয়ালারা মনে করেন যে সব ধরনের মাল ওরা রাখে, লোকাল মাল রাখে, ভালো মাল রাখে, রাইখা মনে করেন যে কাস্টমারকে বিভ্রান্ত করে মালগুলো বিক্রি করতেছে। এই জন্য কাস্টমাররা আসলে ঠকতেছে, জায়গায় জায়গায় ঠকতেছে।
এখন কথা হচ্ছে যারা ব্যবসা করতে চায় এই বাংলা মাল নিয়ে ব্যবসা করতে পারেন, তারপরও এক একটা মাল এক একটা কোয়ালিটি, এটা দেখে শুনে নেওয়ার দায়িত্ব হচ্ছে আপনার।
জি হ্যাঁ,
আপনি বুঝে শুনে নেবেন কোথা থেকে কিনবেন, কিভাবে কিনবেন, সকল বিষয় আপনি বুঝে শুনে তারপর ক্রয় করবেন।
হ্যাঁ, এটা আমাদের গোডাউন, এটা আমাদের আরো গোডাউন আছে, এগুলো আমাদের গোডাউন।
এটা পার্টস, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে দেখেন কত মাল রেডি করা আছে, ঠিক আছে?
হ্যাঁ,
তো
কাস্টমারদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের পর্যাপ্ত মাল রেডি করা আছে।
হ্যাঁ
হ্যাঁ, চাহিদা মতো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তা আসলে আমরা একটু অফিসে বসি, বসে দুইটা কথা বলে আমরা আসলে শেষ করে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলে আসি।
ওকে ওকে। আচ্ছা রাসেল ভাই, যেহেতু আমরা ফ্যাক্টরি দেখালাম, ফিটিং দেখালাম, এখন অনেকে নতুন আছে, তাদেরকে আপনি কি মেসেজ দিবেন?
হ্যাঁ, আসলে অ্যাকচুয়ালি আমাদের আমরা পুরো ফ্যাক্টরি, তারপর আমাদের ফিটিং সেটা আমরা দেখাই জন্য চেষ্টা করছি আমরা কিভাবে গাড়িগুলো উৎপাদন করে থাকি। কাস্টমারদের উদ্দেশ্যে একটাই মেসেজ দিতে চাই যে আমরা যারা ফ্যাক্টরিওয়ালা সরাসরি, আসলে আমরা এটা ফ্যাক্টরি, এখানে তো আর দশটা দোকান না বিশটা দোকান নাই যে আমরা এখানে কাস্টমার এখানে ভালো লাগলো না আরেক দোকানে গেল। তা আমরা অবশ্যই আমাদের নীতির জায়গা থেকে এবং আমাদের এই সরলতার জায়গা থেকে আমরা কাস্টমারের জন্য গুণগত মান মানসম্পন্ন মালামালগুলো দেওয়ার চেষ্টা করি। কাস্টমারের উদ্দেশ্যে আরেকটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে কাস্টমারের সময় যে শোরুমগুলোতে গাড়ি কিনে, অ্যাকচুয়ালি শোরুমওয়ালাতেও কোনো গাড়ি উৎপাদন করে না, বিভিন্ন কোম্পানির গাড়িগুলো আনে, এখন লোকাল জায়গায় গাড়ি বানায়। এখন কাদের গাড়ির কোয়ালিটিগুলো কেমন, কাদের গাড়ির কোয়ালিটিগুলো কোন মানে মালামাল দিয়ে তৈরি করে, এটা কাস্টমার জানে না, ওরা ওনাদেরকেও দেয় আর ওনারাও কাস্টমারকে মানে বিক্রি করে ফেলে। এজন্য কাস্টমার বলতে চাই বলতে চাই যে আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে গাড়ি কিনুন, ফ্যাক্টরি থেকে দেখে শুনে বুঝে আপনাদের সামনে সব মালামাল দেওয়া আছে। আলহামদুলিল্লাহ এখন কাস্টমারও আমাদের থেকেও ভালো জানে, হুম যেহেতু ওনারা চালায় গাড়িগুলো, তো ওনাদের অভিজ্ঞতা আছে, ওনারা এখানে দেখে শুনে বুঝে যে পার্টসগুলো দিয়ে ভালো হয় গাড়িগুলো, সেগুলোতে নেওয়ার সুযোগ আছে। আর শোরুমওয়ালার তো ওই সুযোগগুলো নাই। এবং আমাদের এখানে সার্ভিস আছে, যেমন পাঁচ বছর বডিগুলোর গ্যারান্টি আছে, তারপর ওয়ারেন্টি আছে, গলার গ্যারান্টি দশ বছর আছে। এই জন্য কাজ করে দেওয়ার মতো সাধ্য এবং ক্ষমতা আমাদের ভিতর আছে, যেগুলো শোরুম থেকে শাটার পার হইলেই, মানে শোরুমে শাটার পার হইলে ওখানে আর কোনো সার্ভিস নেই। আর আমাদের এখানে দক্ষ মিস্ত্রিরা আছে, যে কোনো সমস্যা আপনার মোটর কন্ট্রোলার গাড়ির যে কোনো সমস্যা যদি আসতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সন্তুষ্ট করার জন্য একটা সার্ভিস আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই, যেহেতু আপনি সরাসরি আমাদেরকে এত চমৎকার সুযোগ দিচ্ছেন, কারণ এটাও আমাদের জন্য ভাগ্য, অনেকে জানে না, তারা কিন্তু আজকে জানতে পারছে যে এখানে এটা পাওয়া যায়, ঠিক না?
জি জি।
তো যারা আসে তাদেরকে আসার সুযোগ রইল, না আসলে
আর অনেক ভাই আছেন যে আসলে আর একটু বলতে মেসেজ দিতে চাই, অনেক ভাই আছেন বেকার, অনেক প্রবাসী ভাইয়েরা, অনেক দেশি ভাইয়েরা বেকার, কি করবেন আসলে বেকারত্ব নিয়ে ভুগতেছেন। ওনারা আসলে খুবই চমৎকার একটি ব্যবসা, আমাদের সাথে একটু কথা বললে ওনারা আসলে এটার ব্যাপারে আলোচনা করলে ওনারা বুঝে যাবে আসলে ব্যবসাটা কি। ওনারা বিভিন্ন এই ডিস্ট্রিক্টে বিভিন্ন এই উপশহরগুলোর মধ্যে শোরুম দিয়ে ওনারা বিজনেস করতে পারেন। খুবই চমৎকার ব্যবসা। যদি হালাল পথে টাকার প্রয়োজন থাকে, হালাল পথে হালাল ইনকাম, তাহলে যেন উনি অটোর বিজনেস করেন, খুবই চমৎকার একটি বিজনেস। আর যারা আমাদের ভাইরা আছেন বেকার ভাইরা, তারা যারা এক পিস করে গাড়ি নিতে চান তাদেরও সুযোগ আছে, ওনারা আমাদের কাছে আসবেন যে ভাই আমরা এক পিস গাড়ি নিতে চাই, আমরা বিভিন্ন জায়গা থেকে আসছি, ওনাদের জন্য আমাদের খুবই একটি চিপ রেটে paikari রেটে আমরা গাড়িগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। এবং আমরা চৌষট্টি জেলায় আলহামদুলিল্লাহ যে কোনো গন্তব্যে যে কোনো জায়গায় আমরা ইনশাল্লাহ গাড়িগুলো খুব যত্ন সহকারে দেওয়ার চেষ্টা করব যে কোনো মাধ্যমে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।